বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আজকে আবার ভীষণ মজার একটা নাস্তা রেসিপি, মাত্র এক কাপ আটা এবং এবং একটা আলু দিয়ে এত মজার নাস্তা হয়, না বানালে বা না খেলে বোঝা যাবে না। জানি না আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে। এই যে শুরু করছি, অফ ক্যামেরায় একটা আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটা সুন্দর করে আমি হাতে মিক্সড করে নিচ্ছি। মাত্র এক কাপ আটা এবং একটা আলু দিয়ে এই নাস্তাটা আজকে বানাবো একদম সহজভাবে। বেশি কোনো মশলার প্রয়োজন নেই এই নাস্তাটা বানাতে। আলুটা মাখানো শেষ, এখন আমি মশলা দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, ভাজা মরিচের গুঁড়া, তারপরে চাট মশলা অল্প কিছু, অবশেষে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে আমি একটা আলু ভর্তা বানিয়ে নেব এখানে। আর এই ডোটা গোলানোর জন্য বা মাখানোর জন্য কোনো ধরনের পানি ইউজ করতে হবে না। পানি দিলে কিন্তু একদম নরম হয়ে যাবে, বেলতে পারবে না। আর আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করিনি, দেখতেই পারবা। সুন্দর করে একটা ভর্তা বানিয়ে নিছি। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। একটু অলিভ অয়েল তেল দিয়ে দিলাম। ভর্তাটা যেভাবে বানাতে হয় ঠিক সেভাবেই বানাচ্ছি আমি। চাইলে এখানে একটা ডিম অ্যাড করতে পারো, আমি করিনি। ডিম ছাড়াই অনেক সুন্দর মজা হয়েছিল। মাত্র এক কাপ আটা, একটা ডিম, মানে একটা আলু। ঝটপট সকাল বিকালের নাস্তা, বাচ্চাদের টিফিন বক্সে এমন একটা নাস্তা থাকলে কিন্তু একটুকু ফেরত আসবে না, একদম ক্লিয়ার করে আসবে। এই তো ডোটা খুব সুন্দর করে মাখানোর পরে রেখে দিছিলাম, খুব সুন্দর সেট হয়ে গেছে। এখন আমি বেলে নেব। হালকা একটু বোর্ডের উপরে তেল দিয়ে দিছি, আর তেল সরি আটা দিয়ে দিছি। আর আমার বোর্ডটা এমন একটা জায়গায় খালি দৌড়োদৌড়ি করে। একটা রুটির শেপে আমি বেলে নেব। আঁকা বাঁকা হলেও কোনো সমস্যা নেই, যেহেতু আমি এটাকে কেটে নেব সাইজ করে।
একদম মোটাও হবে না এবং পাতলাও হবে না, মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নেব আমি। আর আমি তো এমনিও রুটি বেলতে তেমন একটা ভালো পারি না, তারপরও সমস্যা নেই, যতটুকু পেরেছি। দেখো মোটাও না এবং পাতলাও না, মিডিয়াম। এখন আমি কিন্তু একদম পুরোটা বেলা শেষ, আমি বয়ামের মুখা দিয়ে সুন্দর করে কেটে নেব। এই যে বয়ামের মুখা দিয়ে আমি সব কয়টা কেটে নেব। এটা কিন্তু রাতের খাবার ছিল, ভাবলাম কি খাওয়া যায়, কি খাবো। তো মনে মনে ভাবলাম যে আটা আর আলু দিয়ে নাস্তা একটা তৈরি করে দেখি কেমন হয়। তো মাশাআল্লাহ, মাত্র এক কাপ আটা একটা আলু দিয়ে নর্মালি চার পাঁচ জনের নাস্তা আমার হয়ে গেছে। ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। এখন এখানে এক এক করে আমি বেশি না, চার পিস করে ভেজে নেব, বেশি দেয়া যাবে না আর কি। আমার ফ্রাই প্যানটা যতটুকু। আশা করছি আজকে আমার এই সহজ রেসিপিটা, একটা আলু এক কাপ আটা দিয়ে নাস্তা এবং টিফিন যেটাই বলো, অনেক বেশি ভালো লাগবে। আসলে অনেক সময় আমরা ভেবে পাচ্ছি না, খুঁজে পাই না কি দিয়ে কি করা যায়। ঘরেই থাকা থাকে কিন্তু এই এই জিনিসগুলি, যেমন আটা, আলু, এগুলি কিন্তু ঘরেই থাকে। হাতের কাছের যে কোনো একটা জিনিস দিয়ে নাস্তাটা বানিয়ে খাওয়া যায়। যে বা যারা আছো প্লিজ চাইলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে পারো। অনেকেই ভিডিও দেখো কিন্তু লাইক দিতে ভুলে যাও, যার জন্য আগে বলতামই না লাইকের কথা, কিন্তু এখন বলি, কারণ লাইকের সংখ্যা একদম কম, অনেকেই ভুল হয়ে যেতে পারে। এই তো একটু লাল লাল করে ভেজে নেব, দেখতে যাতে সুন্দর হয়, খেতেও মজা হয়। একদম মুসমুসা, অনেক মজা হয়েছিল। আমি আর আমার ম্যাডামই আমরা দুইজনে রাতে খেয়েছি, তারপরে সকালে ছিল, আরও কে খাইছে আমি দেখিনি, কিন্তু সবাই মিলে খেয়েছি, অনেক বেশি মজা হয়েছিল।
এই তো আর এক ব্যাচ ভেজে নিচ্ছি, এক ব্যাচ হয়ে গেলে। কেমন হয়েছে আজকের আমার ভীষণ মজার আলু এবং আটা দিয়ে নাস্তা রেসিপি, আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে।